ইনস্টাগ্রাম ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে এবং ইনস্টাগ্রাম ভিডিওতে বেশি বেশি ভিউজ পেতে আপনারা কিভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্যাটাগরি সেট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্যাটাগরি সেট করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন এবং তারপরে নিচে প্রোফাইল আইকন পেয়ে যাবেন, জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এডিট প্রোফাইল এই অপশানে ক্লিক করে দিবেন। এবং আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্টে সুইচ করতে হবে। তার জন্য নিচে দেখতে পাচ্ছেন সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি শো করছে, এখান থেকে আপনারা আপনাদের ক্যাটাগরিটি সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আর্টিস্ট, আপনারা যদি আর্টিস্ট হয়ে থাকেন তাহলে এই ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। মিউজিশিয়ান হয়ে থাকলে এই ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। আপনি যদি ব্লগার হয়ে থাকেন তাহলে ব্লগার ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ক্যাটাগরি রয়েছে, clothing, community, digital creator, education. তো মূলত আমি এখান থেকে এডুকেশন এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকেন সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন switch to professional account, just এই অপশানে ক্লিক করবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, প্রথমে রয়েছে বিজনেস, তারপরে রয়েছে ক্রিয়েটর। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি যদি বিজনেস অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে বিজনেস অপশনটি সিলেক্ট করে দেবেন, আর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি যদি ক্রিয়েটর অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে ক্রিয়েটর অপশনটি সিলেক্ট করে দেবেন। মানে যদি আপনি একজন ক্রিয়েটর হয়ে থাকেন, ইনস্টাগ্রামে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকেন এবং আপনার ভিডিওর মাধ্যমে এন্টারটেইনমেন্ট বা এডুকেশন দিয়ে থাকেন অডিয়েন্সদের, দর্শকদের, তাহলে আপনি এই অপশনটি ক্রিয়েটর অপশনটি সিলেক্ট করে দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ওকে নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন ক্রস মার্ক একটি আইকন শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এই অপশনে পুনরায় আবার চলে যাবেন। এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্টে সুইচ হয়ে গিয়েছে এবং আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্যাটাগরি সেট হয়ে গিয়েছে এবং ক্যাটাগরি নামে একটি অপশন শো করছে। আপনারা চাইলে যে কোনো সময় এই অপশনের মাধ্যমে, মানে এই অপশনে ক্লিক করে দিয়ে আপনাদের ক্যাটাগরি চেঞ্জ করে নিতে পারবেন।
অবশ্যই আপনারা এখান থেকে সঠিক ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। আপনারা যদি আপনাদের ভিডিও অনুযায়ী এখান থেকে সঠিক ক্যাটাগরিটি সিলেক্ট করে নেন, তাহলে ইনস্টাগ্রাম আপনাদের অডিয়েন্সদের বুঝতে পারবে এবং আপনাদের ভিডিওটি আপনাদের ক্যাটাগরি অনুযায়ী সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্যাটাগরি সেট করতে পারবেন বা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।